কলকাতা অনুষ্ঠিত হলো সুতানুটি CANVAS নাট্য পার্বণ দু হাজার পঁচিশ। প্রাপক ফাল্গুনী চট্টোপাধ্যায়, শ্রীমতী রুমকি চট্টোপাধ্যায়, শ্রী পঙ্কজ মুন্সী এবং শ্রীমতী তপতি মুন্সী। সুতানুটি ক্যানভাসের উনত্রিশে জুন, পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই কলকাতার ভয়েস অন লাইব্রেরি হলে বেশ কিছু নাটক উপস্থাপিত হয়। বেশ ভালোই ভিড় জমেছিল কলকাতার ভয়েস অন লাইব্রেরি হলে। বহু নাট্যপ্রেমীরা এসেছিলেন নাটক উপভোগ করতে। উনত্রিশে জুন নাটক যদিও সত্যি, রাজা সেবক সমাচার, রচনা সুব্রত মুখোপাধ্যায়, নির্দেশনা গৌতম দত্ত। পাঁচই জুলাই অনুষ্ঠিত হয় পক্ষীরাজ প্রযোজনার নাটক বেঁচে থাকার ঘ্রাণ, বিসর্গ প্রযোজনা নাটক কৌটো, শ্যামবাজার নাট্যচর্চা কেন্দ্রের প্রযোজনা নাটক মহাত্মা। ছয়ই জুলাই অনুষ্ঠিত হয় ইচ্ছে ডানার প্রযোজনা শহরের বহুরূপী। মোহিনী কলকাতার প্রযোজনা নাটক অনপত্য দু হাজার পঁচিশ, চাকদহ নাট্যজনের প্রযোজনা নাটক সাক্ষী এবং নাটকের গান। সুতানুটি ক্যানভাসের তরফ থেকে জানানো হয়, আমরা বারো বছর পরে পনেরোটা প্রযোজনা নিয়ে কাজ করছি। বিভিন্ন জায়গায় প্রত্যন্ত গ্রামেও আমরা ওয়ার্কশপ রাখি। আমরা চাই এই নাটক সব জায়গায় ছড়িয়ে দিতে। পথশিশু এবং বিভিন্ন স্কুলেও আমরা কাজ করেছি। দু হাজার পঁচিশে আমাদের নাট্য পার্বণ তিনটে পর্যায়ে ভাগ করা হয়েছে। উনত্রিশে জুন ছিল প্রথম পর্যায় এবং পাঁচই জুলাই দ্বিতীয় পর্যায় এবং ছয়ই জুলাই তৃতীয় পর্যায়। সকল নাট্য প্রযোজনাকে সুতানুটি ক্যানভাসের তরফ থেকে উত্তরীয় এবং পুষ্পস্তবকের মাধ্যমে সংবর্ধনা জানানো হয়। গতকাল দেখা যায় নাটকের শেষে নাটকের গানে ভেসেছিল দর্শকরা।
আসলে যখন আমরা শুরু করেছিলাম তখন কিভাবে কি করতে আমরা জানতাম না। আস্তে আস্তে পথ চলতে চলতে শেখা, কিছু মানুষের সাহচর্য, ভালোবাসা, প্রশ্রয়, আশীর্বাদ, ব্যাস এইভাবেই চলা। আমাদের এই মুহূর্তে কুড়ি জন মেম্বার, আর আমাদের এই বারো বছরে পনেরোটা মানে রানিং প্রযোজনা এখন অব্দি চলছে। আমাদের কর্মসূচির মধ্যে ওয়ার্কশপ, এবং আমরা চেষ্টা করেছি প্রত্যন্ত মানুষদের কাছে পৌঁছে তাদের সঙ্গে থিয়েটারটা পৌঁছে দেওয়া। যেরকম আমরা সুন্দরবনে ওয়ার্কশপ করেছি বেশ কয়েকবার, আমরা সিঙ্গুরে করেছি, আমরা পথ শিশুদের নিয়ে কাজ করেছি এবং বেশ কিছু স্কুলে আমাদের কর্মশালা সারা বছর ধরে চলে। বারো বছরের উদযাপনটা আমাদের শুরু হয়েছিল উনত্রিশে জুন থেকে। আমরা এই অনুষ্ঠানটাকে তিনটে পর্যায়ে ভাগ করেছি। প্রথম পর্যায়ে ছিল আমাদের দুটো নাটক উনত্রিশে জুন, দুটোই নতুন নাটক যেটা আমরা প্রথম মঞ্চায়ন করি বয়সন লাইব্রেরি হলে। সেটা হচ্ছে কি সুব্রত মুখোপাধ্যায়ের যদিও সত্যি এবং রাজা সেবক সমাচার। সেটা দিয়ে আমাদের নাট্য পার্বণের সূচনা হয়েছিল এবং সেই জন্মদিন পালনের মাধ্যমে আজকে তৃতীয় পর্যায় এবং গতকাল গেছে দ্বিতীয় পর্যায়, যেখানে আমাদের সঙ্গে ছিলেন ফাল্গুনী চট্টোপাধ্যায়, রুমকি চট্টোপাধ্যায়, এবং তপতি মুন্সী এবং পঙ্কজ মুন্সী। আমরা প্রত্যেক বছর যে নাট্য সম্মাননা দিয়ে থাকি, সেক্ষেত্রে আমরা একজন বিশিষ্ট ব্যক্তিত্ব দিই, কিন্তু এই বছর তার অন্যতম, কারণ আমাদের মনে হয়েছে আমাদের এই পথ চলার সাথে সাথে এই যে বারো বছর এক যুগ, জীবনের সঙ্গেও থিয়েটার নিয়ে যারা এক যুগ পার করেছেন, যাদেরকে এবছর আমরা সম্মাননা দিয়েছি।
এটা মৈনাক সেনগুপ্তের লেখা নাটক, রাহুল দেব ঘোষের নির্দেশনায় আমরা করি। আজকে পঁয়ত্রিশতম অভিনয় করলাম, মাঝে বন্ধ ছিল বিভিন্ন কারণে, কিন্তু আবার ইচ্ছে হলো এবং সুতানুটি CANVAS তারা পাঁচ বছর ধরে থিয়েটার চর্চা করছেন এবং তাদের এই উৎসবে তারা যখন বললেন সাক্ষীর কথা, আমরা আরেকটা চান্স নিলাম, যদি মানুষের ভালো লাগে আবার আমরা থিয়েটারটা করতে পারবো। কিন্তু এটা খুব ফিজিক্যাল একটা স্ট্রেস পড়ে প্রচণ্ড, তো সেই জায়গা থেকে আমরা এটা করতে চাই। আর এই নাটকের এই চরিত্রটি আমার কাছে খুব প্রিয় একটা চরিত্র।
উদ্দেশ্যে নাটকে আসার জন্য একটাই কথা বলবো যে নাটক একমাত্র একটা প্রসেস, মানে এটাতে অনুশীলন ছাড়া আর কিচ্ছু নেই। উচ্চারণ থেকে আরম্ভ করে শরীর সবটা করতে হবে। তবে নাটকের দিনটাই বড় ভয়াবহ এসছে, নাটকের সাথে পয়সার সংমিশ্রণ যেহেতু যেহেতু প্রথম দিকেই হয় না, তাই যারা আসছেন অভিনয় শিল্পেই যারা আসছেন ধৈর্য ধরতে হবে, ধৈর্য না ধরলে কিন্তু কিছু হবে না।
ওদের ক্ষেত্রে আমি বলবো, আমাদেরও অনেক ছোটরা আছে। আমি অভিনেতার প্রধান জায়গাটাই হচ্ছে অবজারভেশন। আমি বলি ওদের অবজার্ভ করো, যা কিছু অবজার্ভ করছো সেটা তুমি তোমার বাস্তব জীবনে প্রয়োগ করো। আমার মনে হয় তাহলে তাদের অনেকটা বেটার হবে। এবং গ্রুপ মেন্টালিটি নিয়ে তুমি বড় হয়ে ওঠো আস্তে আস্তে। আমাদের ছোটদের ক্ষেত্রে আমার এটাই বলা। আমাদের বিভিন্ন নাটকের শো আসবে, এরপরেই আমাদের একটা অন্য একটি নাটকের শো আছে উনিশ তারিখে অনুচিন্ত নাট সেন্টারে কসবায়। তারপরে আমাদের নিজস্ব একটা প্রোডাকশন আছে শিশির মঞ্চে ফিফথ আগস্ট, এইট আগস্ট আছে বেজে ওঠে পঞ্চমেশ্বর। আমি সবাইকেই বলবো, দর্শকদের যাদের যারা দেখলেন আজকে, যারা দেখেননি তাদের সবাইকে বলবো আমাদের এই অনুষ্ঠানগুলোতে আপনারা আসুন, আমাদের ভালো লাগবে।
করবার চাহিদা তো আমার মনে হয় বেড়েছে। এবার দেখার চাহিদা, সবাই যে দেখতে আসছে সবার নাটক, বা সবাই যে মনে করছে নতুন যারা কাজ করছে তাদেরটা দেখতে যাওয়া দরকার, এরকমটা হয়তো নয়। যারা করেছেন এতদিন ধরে করে যাচ্ছেন তাদের নাটকই দেখছেন বা ফেসবুকে প্রচার করতে পারছেন, কিন্তু অনেকেই করছেন যাদের নাটক দেখতে অনেকে আসছে না।
আমাদের সকলেরই না মানে দুটো হাতের পরে আরো একটা হাত থাকে, সেটা হচ্ছে অজুহাত। তো সেইটাকে যদি যতটা সম্ভব কেটে রেখে তার থিয়েটারের জন্য আসা যায় তাহলে খুব ভালো হয়। কিন্তু আবার এটাও একটা ঠিক, সব দল তো টাকা দিতে পারে না, তাও পেটের চিন্তাটাও করতে হয় তাদের। খুব ছোট থেকেই তারা পেটের চিন্তায় ব্যস্ত হয়ে যায়, করতেই হবে কেরিয়ার তাদের। তো যদি থিয়েটারটা করতে আসতে হয় তাহলে ওই সিনেমা সিরিয়ালের ফলাফল চিন্তা করে আসলে হবে না, থিয়েটারের জন্য অনেকটা পরিশ্রম করতে হবে, অনেকটা সময় দিতে হবে শিখতে গেলে।